Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার তৃণমূল নেতা বাবলা সরকারের মৃত্যু হল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়, এমনটাই জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী। আর এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর শোকের ছায়া নেমে এলো মালদার রাজনৈতিক মহলে।
ছিলাম, রাস্তাতেই একজন আমাকে ফোন করে বলে বলল যে বাবলাদাকে তার বাড়ির সামনে চারজন দুষ্কৃতীরা গুলি করেছে, পেছন দিকে তাকে গুলিটা লেগেছে। ওখান থেকেই আমি একদম সোজাসুজি হসপিটালে ঢুকি। তখন ইমার্জেন্সি থেকে তাকে এখানে নিয়ে আসা হয় ওটিতে। নিয়ে এসে ডাক্তারবাবুরা তার গুলিটা মনে হয় বের করার চেষ্টা করছে। এবং আমার আমি যেটুকু দেখতে পেলাম, পেছন ঘাড়ের দিকে চারটে গুলি তাকে লক্ষ্য করে মেরেছে।
কোথায় লেগেছে গুলিটা?
এখন ডাক্তারবাবুরা খুব চেষ্টা করছে, জানি না কি হবে, সেটা তো আমি বলতে পারবো
একদম বাড়ির কাছে, আর বাড়ি থেকে পাঁচশো মিটারও দূরত্ব না স্পটটা।
না। এটা যে ঘটনাই ঘটুক না কেন এটা বাঞ্ছনীয় নয়। আর এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা জনপ্রতিনিধিরাও তো নিরাপত্তার অভাব অভাবে ভুগবো, তাই না?
মালদা থেকে prantik_bangla_news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।